ব্যারাকপুর গান্ধীঘাট সহ বিভিন্ন গঙ্গার ঘাট পরিদর্শন করা হলো প্রশাসনের পক্ষ থেকে। উপস্থিত মহকুমা শাসক, উপনগরপাল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
ব্যারাকপুরের বিভিন্ন গঙ্গার ঘাটে ছট পুজো করতে উপস্থিত হন কয়েক হাজার পুণ্যার্থী। সেই সমস্ত ঘাটগুলির মধ্যে উল্লেখযোগ্য ব্যারাকপুর গান্ধীঘাট, অন্নপূর্ণা ঘাট সহ বিস্তীর্ণ গঙ্গা তীরবর্তী অঞ্চল। সেই সমস্ত অঞ্চলগুলি পরিদর্শন করা হলো ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল মধ্য ইন্দ্রবদন ঝা, অতিরিক্ত উপনগরপাল ব্যারাকপুর মোহাম্মদ বদরুজ্জামান, টিটাগড় থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক তাপস কুমার নস্কর, ব্যারাকপুর থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক স্বপন কুমার ছাবড়ি, ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য নওসাদ আলম, পৌরপিতা রমেশ সাউ সহ টিটাগড় কাবারিয়া সংঘের সদস্যরা। এই দিন পরিদর্শনের পরে বেশ কিছু নির্দেশিকা দেওয়া হয় মহকুমা শাসক এবং উপনগরপালের পক্ষ থেকে। বিশেষ করে ব্যারাকপুর গান্ধীঘাট সংলগ্ন উৎসধারা প্রকল্পের যে কাজ চলছে সেই কাজে যাতে কোনো ক্ষতি না হয় সেই বিষয়টি বিশেষ করে নজরে রেখে পুণ্যার্থীদের সুবিধার্থে বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক, ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য নওসাদ আলম, পৌরপিতা রমেশ সাউ এবং টিটাগড় কাবারিয়া সংঘের পদাধিকারীরা।
কি করবেন?
উম, যেহেতু এখানে উৎসধারা প্রজেক্ট আছে, তার কাজও চলছে এবং সেটা শেষের দিকে, পাশাপাশি ছট পুজো আছে, প্রচুর মানুষ এখানে আসবেন, সেই জন্য আমরা জয়েন্ট ইন্সপেকশন করে দেখে নিলাম প্রজেক্টের ক্ষতিও যাতে না হয় এবং মানুষ উইথ কনভিনিয়েন্স যাতে তাদের যে এই উৎসব পালন করতে পারে তার জন্য যা যা ইনস্ট্রাকশন যে যে দপ্তর যে কাজগুলো করবে সেগুলোকে পরিষ্কার করে বলে দেওয়া হলো। সিকিউরিটি কনসার্ন যেখানে যেখানে ছিল সেটাও ডিসিপি সাহেব নিজে ছিলেন, দেখে নিলেন। মিউনিসিপ্যালিটির প্রতিনিধি রয়েছেন, আমার সঙ্গে সিআইসি রয়েছেন, লোকাল কাউন্সিলর রয়েছেন, পিডব্লিউডির এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছেন, সবাই দেখে নিলেন কার কোনটা ভূমিকা থাকবে। সেইভাবেই আমরা উৎসব স্মুথলি পালন করবো। যেরকমভাবে আমরা অলরেডি দুটো উৎসব বড় পেরিয়ে এলাম, এটাও খুব সুন্দরভাবে সবার সাহায্য নিয়ে আমরা পালন করতে পারবো।
গান্ধীঘাটে একটা আহ, গর্ত রয়েছে, ডিপ গর্ত, ওইটার জন্য কি আপাতত ব্যবস্থা?
আমরা সতর্কতামূলক ব্যবস্থা নিচ্ছি যাতে করে ওই মানুষ দেখলে বুঝতে পারে ওখানে খানিকটা ঘাট ভাঙা আছে, অসুবিধা না হয়। আমাদের স্বেচ্ছাসেবকও থাকবে, পুলিশের উপস্থিতিও থাকবে, অসুবিধা হবে না।
বিষয়ে সবটাই খুঁটিয়ে দেখা হলো, যেহেতু আমাদের সামনে এখনই আমাদের মহকুমা শাসক সৌরভ বারিক মহাশয় বললেন এবং ছিলেন আমাদের D C zone, Titagarh I C, Barrackpore I C, আমাদের কাউন্সিলর রমেশ শাহ, আরও পিডাব্লিউডি লোক, তারপরে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প যেটা উৎসধারা যেটা চলছে এখনও আন্ডার প্রসেস, মতলব রানিংয়ে আছে কনস্ট্রাকশনে। তো জানেন যে ছট পুজো আছে, প্রত্যেক বছরের মতন এবছর একটা ইন্সপেকশন করে নেওয়া হয়েছে যেন যারা ছট পুজো করতে আসবে তাদের এই পুণ্যার্থীদের কোনো অসুবিধা যেন না হয়। ঘাটে এবং রাস্তায় দুটো জিনিসই নজর রাখা হচ্ছে এবং স্বেচ্ছাসেবকেরও থাকছে, তারপরে নৌকোর মধ্যেও আমাদের যে আছে ডুবুরিরাও থাকবে, যেন কোনোদিন কোনো রকম অসুবিধা না হয় আর ভালো করে ছট পুজো পালন করে।
উম, কি কি আরো প্রয়োজন আছে?
অ্যাকচুয়াল আমাদের তো প্রত্যেক বছরই করতে হয়, এবছরই করছি আমরা। আমাদের ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে আমাদের পাড়া এই ওয়ার্ডে আমি কাউন্সিলর, আমাকে তো করতেই হবে। যাই হোক, সাহেবরা এসেছিলো, এডিও সাহেব এসেছিলো, আইসি সাহেব এসেছিলো, আমাদের ডিসি সেন্টার সাহেব এসেছিলো, এসিপি সাহেব এসেছিলো, সবাই দেখেছে। আমাদের এমসিআই মোসাদ আলমও এসেছিলো। আমরা প্রত্যেক বছর যেরকম করি ওরকম করছি। এবারে যেন আরও একটু ভালোভাবে যেন মানুষের কোনো কষ্ট না হয়, পুজোটা হয়। আমরা তো পুজোটার জন্যে তো যাই কিছু করতে পারি আমরা।
কত মানুষ মোটামুটি জমায়েত হয়?
এইবারে আমরা যেন নৌকো ফৌকোর ব্যবস্থা আছে, আমাদের রাস্তাঘাট পরিষ্কার করার দায়িত্ব আছে, যেন রাস্তা কারো ক্ষতি না হয়, তার জন্য আমাদের এখানে কমসে কম পনেরো হাজার দিয়ে কুড়ি হাজার,
কত মানুষ মোটামুটি আসে এই ঘাটগুলোতে? বেশি বেশি
পনেরো দিয়ে কুড়ি হাজার পনেরো হাজার।
ব্যবস্থা নেওয়া হয়।
আমাদের সবথেকে আগে এই Timeon News channel के माध्यम में हम लोग टीटागढ़ कांवड़िया संघ से आप सभी का हार्दिक अभिनंदन अभिवादन करते हैं। ये हम लोग का पचासवां वर्ष हम लोग सेवा करते हो गया है। ये हम लोग सेवा में यहाँ पर हम लोग को सब जगह से हेल्प भी मिलता है। जिसे मान लीजिए बैरकपुर म्यूनसिपैलिटी, आई सी साहब, थाना प्रभारी, एस डी ओ, सब जगह से मिलता है। और हम लोग प्रत्येक साल आगे अच्छे से अच्छे व्यवस्था करने की चेष्टा करते हैं। इस साल हम लोग और भी अलग व्यवस्था की है, जो कि पानी का जो सहयोग मिला, पाँच छः नौका या स्पीड बोट रहेगा उसमें आपको, ताकि हमारे कोई घटना दुर्घटना ना हो, इसको ध्यान रखते हुए। बाकी चाय, शिकंजी, पूरी दवा के व्यवस्था, पूजा की सामान जितना भी हो, कोई भी सामान घटता वो भी देते हैं हम लोग। प्रत्येक व्यवस्था हम लोग रखते हैं।
দু পিলার দিয়ে আপনাকে ঘিরে দিলাম। এইদিকে আপনি করতে পারেন, মাটি আছে, এইদিকে তো করতে পারবেন না, টাইল টালি আছে। ডেপুটেশন আছে, বলে রাখো কিন্তু কালকে মনে করে নিয়ে আসবে।
মাঠের মধ্যে কুড়ি পঁচিশটা রাখবেন, এটা জেনে রাখবেন স্যার, কুড়ি পঁচিশটা কিন্তু মাঠে, এই মাঠের জন্য
ওই বর্ডারে বর্ডারে
ওরিয়েন্টালও থাকবে।
কুড়ি পঁচিশ এমন বলছে কি পকেটে রাখা আছে, এটাকে বলছেন ডিএমজি দিয়ে দিন।
हम लोग का यहाँ पर स्टॉल है
এই গাড়িগুলো দেখে নাও না,
यहाँ पर।
এখান থেকে যে রাস্তা আছে না, সরাসরি ঘাটে চলে যায়।
হুম,
গতবার এটাই ছিল মেন রাস্তা।
তাহলে সব মিলিয়ে কাটানো।
এখান থেকে তোমার জেটি কত দূর? দেড়শো ফিট। তুমি কেটে দাও না, ওই যে পিলার আছে। প্রাইভেট কিসের যে রশি নিয়ে, বল নিয়ে, ওই যে ওর প্রাইভেট ঘাটের যে রেলিং আছে না, সিমেন্টেড রেলিং, ওখান থেকে টেনে দাও তোমার জেটি। হ্যাঁ, ওই সোজা বাঁশ আছে তো, বাঁশ সঙ্গে বেঁধে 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 দিয়ে দাও। মাঝখানে বাঁশ পুঁততে হবে কয়েকটা।
থাকবে আমার লোক সেদিন থাকবে, ডুবুরি থাকবে, ডুবুরির বিচ তৈরি করে তুমি নাও, নৌকা নিয়ে চলে যেতে হবে, এটা আমাদের লাগবে পেট্রোলিং করার জন্য।
একটা রানিং থাকছে তো স্যার। হুম, ওটা তো আমাকে
পর্দা থেকে যেটা করলো
কি রে
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.